So hello guys, welcome to Hirak 360 gaming blog channel. তো আজকের ভিডিওতে গাইস তোমরা কিন্তু দেখতে পাবে আমার ইউটিউবের সেট আপ। ভাই আমি 5-6 বছর ধরে ইউটিউবে ভিডিও বানাই অ্যান্ড তোমরা আমাকে অনেক সাপোর্ট দেখেছো, আমাদের চ্যানেল 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। বাট তোমরা অনেকে কমেন্ট করেছো যে তুমি কোথায় বসে ভিডিও বানাও, তোমার ইউটিউবের সেট আপ দেখাও, কোন কোন জিনিস ব্যবহার করো সেটা দেখাও। তো আজকের ভিডিওতে সেগুলো আমি তোমাদেরকে দেখাতে চলেছি। অ্যান্ড আজকের এই ভিডিওটা যারা নতুন ইউটিউবার হতে চাও বা যারা ইউটিউবাররা দেখছো তোমাদের অনেক মোটিভেশন দেবে। তো ঠিক আছে, তো প্রথমে ভাই তোমাদেরকে আমি বলবো যে সেট আপটা দেখে হয়তো তোমাদের এতটা ভালো লাগবে না, হ্যাঁ, বাট তোমাদের হয়তো এক্সপেকটেশান অনেক রয়েছে যে ভাই তুমি এত বড় ইউটিউবার মানে তোমার সেট আপ কেমন হবে, ভালো হবে। তো সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কেমন কি সেট আপ। অ্যান্ড প্রত্যেকে ভাই ভিডিওতে লাইক করে দেবে, নতুনরা প্লিজ यार ভাই তোমাদের ভাইকে একটু সাপোর্ট দেখো, সাবস্ক্রাইবটাকে মনে করে করে অল বেল নোটিফিকেশন অন করে রাখো। অনেক ভাই ভিডিও পাবে আমার এখানে, বিভিন্ন ধরনের ব্লগিং ভিডিও পাবে, ঠিক আছে, অনেক কিছু এক্সাইটেড আসতে চলেছে তোমাদের জন্য। ওকে, তো গাইস তোমাদের ওয়েট শেষ, এখন তোমাদেরকে আমি আমার ইউটিউবের সেট আপ দেখাতে চলেছি। গাইস এটা হচ্ছে আমার বাড়ি। ওকে, এই বাড়ির মধ্যে অ্যান্ড ভাই তোমরা সেট আপের মধ্যে বেশি কিছু দেখতে পাবে না। প্রথমে দেখো একটা টেবিল রয়েছে অ্যান্ড এখানে একটা চেয়ার রয়েছে। বাট তোমরা অনেকে শখ হয়ে গেছো এখানেই যে তোমার সেট আপ এরকম নর্মাল সেট আপ। ওকে, তোমাদেরকে বলছি তার কারণ। ওকে, তারপরে বিভিন্ন প্ল্যানিং তোমাদেরকে বলছি যেটা আমি ফিউচারে করতে চলেছি। অ্যান্ড ভাই তোমরা এই নর্মাল সেট আপ দেখতে পাচ্ছ আমার ভাই গরিব সেট আপ। অ্যান্ড যেখানে ফার্স্টে কিন্তু কী রয়েছে, বই খাতা রয়েছে। অ্যান্ড ভাই তোমাদের ভাই স্টাডি করে, চাকরির প্রিপারেশান নিচ্ছে। ওকে, ফুল টাইম কিন্তু gamer নই আমি। ওকে, তো তোমাদের কিউএনএ ভিডিওতে আমি বলেছিলাম। তো এই সেট আপের মধ্যে একটা নর্মাল ভাই কাঠের চেয়ার আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওকে, ভাই গরিব মানুষের চেয়ার, ইয়ার কাঠের চেয়ার কেন সেটা আমি বলছি একটু পরেই। তার আগে বলি দেখো এরকম একটা নর্মাল টেবিলের উপর খাতা বই রাখা আছে, সবসময় এরকম থাকে, আজকে এরকম নয়। ওকে, তারপরে এই সেট আপের মধ্যে ভাই তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা মোবাইল রয়েছে। ভাই এটা আমার কিন্তু ধরে রাখো ভাই 2020-21 থেকে আছে এই ফোনটা। এই ফোনটা নিয়ে আমি প্রথম থেকে ভিডিও বানাতাম, তার আগে একটা অন্য ফোন ছিল। অ্যান্ড ভাই আমি মাইক ইউজ করি, এই যে মাইকটা, ওকে, এটা 2-3 বছর ইউজ করছি। অ্যান্ড ভাই এখানে একটা দেখতে পাচ্ছ ট্রাইপড রয়েছে, ভাই এটা অনেক সময় আমার কাজে আর লাগে, আর তেমন ভিডিও বানাতে কাজে লাগে না। ওকে, আর ভাই সেট আপের মধ্যে কিছু নেই, এই নর্মাল জিনিস ভাই, কোনো সাজানো গোছানো নেই ভাই। তোমাদের ভাইয়ের কিন্তু গরিব সেট আপ তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে ভাই hirak 360 Gaming সেট আপ। ওকে, এখানে হয়তো অনেকের ভালো লাগেনি, অনেকে হয়তো সারপ্রাইজ হয়েছো ভাই এটা কি দেখালে, এটা কি সেট আপ। তোমার 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার আমরা আশা করেছিলাম ভাই তোমার ভাই দারুণ সেট আপ হবে, বাট গাইজ এটাই হচ্ছে রিয়ালিটি। অ্যান্ড এই সেট আপের মধ্যে তোমরা দেখতে পেলে কিছুই নেই। ওকে, আমি এখানেই বসে ভিডিও বানাই অ্যান্ড বর্তমানে আমার চ্যানেলে 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, আমি এখানে বসে ভিডিও বানাচ্ছি। বাট 2-3 বছর আগে ভাই আমি যেখানে ভিডিও বানাতাম না, যদি তোমরা দেখতে তাহলে ভাই তোমরা সত্যিকারে কিন্তু অবাক হয়ে যেতে। এটা হচ্ছে আমার সেট আপ অ্যান্ড এখানে বসে আমি ভিডিও বানাই। বাট আগে আমি কিন্তু মাটির ঘরে বসে ভিডিও বানাতাম, এক কোণে বসে বা কখনো বাইরে ভিডিও বানাতাম। অ্যান্ড ভাই সেই সেট আপ তো দেখার মতোই নয়, এটা দেখে যদি তোমাদের ভালো না লাগে তাহলে সেই সেট আপ দেখে তো ভাই তোমরা অনেক মানে হয়তো খারাপ খারাপ কমেন্ট করবে। বাট ভাই সেরকম বলতে কি মানে সত্যিকারে কিন্তু আমরা এতটা মানে বড় লোক নই যে ভাই বিশাল হাইফাই ফ্যামিলি থেকে বিলং করি, তো নিজের ভাই চেষ্টায় যতটা পেরেছি সেটা করেছি। ওকে, অ্যান্ড ভাই তোমরা যারা অনেক ইউটিউবার মানে নতুন স্টার্ট করছো, তোমরা ভাবো যে ভাই বিশাল মানে সেটআপ বানাতে হবে, কম্পিউটার চাই। আমার কম্পিউটার তো আমি কখনোই ইউজ করিনি ভাই, তাও কিন্তু 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার তোমরা দেখতে পাচ্ছ আমাদের চ্যানেল হয়েছে, তোমাদের ভালোবাসা সাপোর্টের দ্বারা কিন্তু হয়েছে সেটা। ওকে, তো ইউটিউবার হতে হলে ভাই তোমাদের যে মানে অনেক মানে সেট আপ ভালো করতে হবে, পিসি চাই প্রথমেই, বা ভালো ভালো মাইক চাই, ভালো সেট আপ বানাতে হবে, সেটটা ফ্যাক্টর নয় ভাই, তোমাদের কিন্তু মেহনত করে মন দিয়ে প্রতিদিন কাজ করতে হবে, তাহলে ভাই তোমরা একদিন কিন্তু সাকসেস পাবে। ওকে, তো যাই হোক, এই তোমরা দেখতে পেলে আমার set up, hirak 360 gaming set up. আর ভাই তোমাদেরকে তো আমি দেখালাম যে এখানে বসে আমি ভিডিও বানাই, বাট অনেক সময় কী হয় ভাই, আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছ খাট, এই খাটের উপর বসেও কিন্তু অনেক সময় ভিডিও বানিয়ে নিই, ঠিক আছে। তো এভাবে ভাই মানে আমার ভিডিও হয়। এটা হচ্ছে আমার রুম ভাই, রুমটা কিন্তু তোমাদেরকে এখন দেখাচ্ছি না ভাই, রুম দেখলে তোমরা আরও হয়তো খারাপ খারাপ কমেন্ট করবে ভাই, গরিব মানুষ ইয়ার, তোমরা যতটা সাপোর্ট দেখেছো সেই সাপোর্টের দ্বারা আমি এই পজিশনে এসেছি। অ্যান্ড এই চেয়ারের কথাটা ভাই এখন প্রসঙ্গে আসি, এই চেয়ারটা কেন কাঠের চেয়ার ভাই, বা আমার সেটা এতটা ভালো করিনি কেন ভাই? দেখো তোমরা তো জানো যে আমি কিন্তু নর্মালি বিনা ফেস দিয়ে ভিডিও বানাই, মানে আমাদের ভয়েস ওভার চ্যানেল। ওকে, তো সেখানে না ভাই সেট আপের গুরুত্বটা এতটা নেই, কারণ তোমরা তো আমার সেট আপ দেখতেই পাও না কখনো। ওকে, তো আজকে দেখাচ্ছি বলে তোমরা দেখতে পাচ্ছ। তো এই কাঠের চেয়ার বদলে আমি হয়তো ভালো চেয়ার কিনে নিতে পারি, বাট এতটাই অলস ভাই তোমাদের ভাই যে মানে মনে হয় যে আজকে চেয়ার কিনবো আজকে কিনবো, এইভাবে আবার নিজে নিজেই সেটা মানে ভুলে যাই, ঠিক আছে। বাট এই অলসতার কারণে কিন্তু আজকে আমি কিনে নেবো, হয়তো সামনে 1 মাস 2 মাসের মধ্যে হয়তো কিনবো, বাট এইভাবে ভাই পিছিয়ে যাচ্ছে আর কি, কেনা হচ্ছে না কিছু। বাট আশা করি ভাই ফিউচারে আরও ভালোভাবে সেট আপটা করতে পারবো, যেহেতু কিছু সমস্যার কারণে আমি এখনও ভালো করে সেট আপ বানাতে পারিনি। তো এইভাবে ভাই তোমরা মানে সাপোর্ট যদি দেখাতে থাকো, তোমাদের ভালোবাসা সাপোর্ট পেলে I think ভাই আমরা আরও ভালো কিছু করতে পারবো। অ্যান্ড এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের ভিডিওটা শেয়ার করবে। Okay, bye.